একদিনেই নষ্ট হচ্ছে ঢাকা শহরে পঞ্চাশ লক্ষ কর্মঘণ্টা। আর এক বছরে যদি ষাট শতাংশ যানজট কমানো যায়, তাহলে আমাদের দেশের মূল যে অর্থনৈতিক বাজেট হয়, বাজেট, সেটার তিরিশ শতাংশ কম খরচ করা সম্ভব। এবং এমনকি যদি পন এটাকে যানজটটাকে যদি সুন্দর করা যায়, অর্থাৎ পরিকল্পনা মাফিক করা যায়, সেক্ষেত্রে পঞ্চাশ থেকে সত্তর শতাংশ যানজট কমানো সম্ভব। এক দিনে আমাদের কর্মঘণ্টা নষ্ট হচ্ছে কত? পঞ্চাশ লক্ষ কর্মঘণ্টা নষ্ট হচ্ছে। আপনি এটা আশ্চর্য হচ্ছেন? কেন আশ্চর্য হবেন? ঢাকা শহরে ঢাকা শহরে প্রত্যেক দুই ঘন্টায় ফর্টি সিক্স অর্থাৎ ছেচল্লিশ মিনিট যানজটে অবস্থান করে থাকতে হয়, যা যা এক বছরে দুইশো সাতষট্টি ঘন্টারও বেশি। এমনকি যদি এই অবস্থা তৈরি হতে থাকে, তাহলে দেশের যানজট না কমাবার পরিকল্পনা যদি না থাকে, সেক্ষেত্রে দেশের চরম একটা অবস্থা হতে পারে। এমনকি এক ঘন্টায় পাঁচ কিলোমিটার রাস্তার গতি নেমে এসেছে শুধুমাত্র ঢাকা সিটি কর্পোরেশনে, ঢাকার এরিয়ার মধ্যে। যানজটের যে পরিস্থিতি ঢাকা শহরে প্রতিনিয়ত, আপনারা যারা স্ট্যাটিস্টিক জানেন, ঢাকা শহরে প্রতিনিয়ত ছত্রিশ লক্ষ ট্রিপ হয়, অর্থাৎ গাড়ি মানে যে গণ গণ পরিবহন আছে, সেই গণপরিবহন ছত্রিশ লক্ষ ট্রিপ দেয়। এসব গণপরিবহনের পঁয়ত্রিশ শতাংশ যাত্রী যারা কর্মক্ষেত্রে যায়, বাকি যাত্রীগুলো অটো রিক্সা, রিক্সায় হেঁটে এভাবে যায়। যানজটের কারণে একদম পিক আওয়ারে এই ঘন্টার গতিবেগ নেমে আসে পাঁচেরও কম, যা একটা মানুষ এক ঘন্টায় পাঁচ কিলোমিটার হাঁটতে পারে। তো এই যদি হয় আমাদের দেশের অবস্থা, তাহলে উন্নয়নের কোথায় যাবে সেটা তো বুঝছেন। আর এতে প্রতি বছর প্রায় এই কর্মঘণ্টার ক্ষতি, যানজটের কারণে প্রতি বছর প্রায় সাঁইত্রিশ হাজার কোটি টাকা ক্ষতিপূরণ হচ্ছে, যেটা আমাদের আমাদের যে বাজেট, সেই বাজেটের এগারো শতাংশ। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, যেটাকে আমরা বুয়েট বলে থাকি, তারা দু হাজার আঠারো সালে একটা স্ট্যাটিস্টিক্সে এই তথ্যটা এনেছিল। এখন কত সাল? দু হাজার চব্বিশ সাল। Can you guess এই অবস্থা যদি আঠারো সালে থেকে থাকে, বাংলাদেশের অবস্থাটা তাহলে কি? আর এটাকে যদি ষাট শতাংশ কমিয়ে আনা যায় তাহলে দেশের বাইশ হাজার দুইশো কোটি টাকা সেভ হতে পারে এবং এটা কমানো সম্ভব। আমাদের দেশের যে অবস্থা, রাস্তাঘাটের যে এখন উন্নয়ন চলছে, কর্মক্ষেত্র বাড়ানো হচ্ছে, রাস্তাকে ওয়াইড স্প্রেড করা হচ্ছে, কিন্তু এই ওয়াইড স্প্রেড করাটার ক্ষেত্রে কি ধরনের ইম্প্যাক্ট আসতে পারে সেটাও কিন্তু আমরা এখনো জানি না। ইতিমধ্যে আমরা ইম্প্যাক্ট পাচ্ছি। আমরা জানি যে বর্তমান সরকার এই এই ক্ষতিপূরণ এবং এই কারণে প্রায় এক হাজার কোটি টাকা সাবসিডারি দিয়ে থাকে এবং সেটা এবং এক হাজার কোটি টাকা সাবসিডারি যদি দেয় যদি দেয় তাহলে তার পাঁচ হাজার কোটি টাকা সেভ করা সম্ভব। সেটা কি করতে হবে, যে গাড়িতে যে চাঁদাবাজি আছে সেটাকে কম করতে হবে। এবং আমার যেটা ধারণা সেটি হচ্ছে যে দেশের, আমাদের বাংলাদেশের বিশেষ করে রাজধানীতে অধিক সংখ্যক লোক বাস করে এবং এই লোকজনের যে অবস্থা, সেই অবস্থার দিক থেকে আরো ভালোভাবে কর্মক্ষেত্রর ক্ষেত্রে, কর্মযাতায়াতের ক্ষেত্রে ঘন্টায় যে বললাম যে ছেচল্লিশ, দুই ঘন্টায় ছেচল্লিশ মিনিট যে ক্ষতি হচ্ছে, এটাকে কমিয়ে আনা যায় কি কারণে, কোন পন্থায় কমিয়ে আনা যায় সেটাও কাজ করা যেতে পারে। তাহলে আমাদের দেশে দেখা যায় যে একটি মোটামুটি উন্নত শহরের জন্য পঁচিশ শতাংশ ভালো সড়ক থাকা দরকার, সেখানে আমাদের বাংলাদেশে মাত্র রয়েছে সাত থেকে আট দশমিক। একটা শহরকে যদি আরবানাইজেশন করা যায়, একটা শহরকে যদি পরিকল্পনা মাফিক যদি স্টেবল করা যায়, তাহলে সেখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টোটাল সড়কের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সেখানে ভালো থাকতে হয়। সেখানে আমাদের সংখ্যা কত জানেন? সাত থেকে আট শতাংশ। তো এই যে অবস্থা, এই অবস্থার থেকে তো পরিবর্তন আনতে হবে। পরিবর্তন যতক্ষণ না আমরা না আনতে পারছি ততক্ষণ পর্যন্ত আমাদের যে চাওয়া, আমাদের যে আমাদের উন্নয়নের যে সুফল, সেই সুফল কিন্তু আমরা পাবো না। আমাদের উন্নয়নের সুফল যদি পেতে হয় তাহলে অবশ্যই সুন্দর পরিকল্পনা করে রোডঘাট এবং বিশেষ করে ট্রাফিক, এই জিনিসটা আমাদেরকে ভালোভাবে জনগণের মাথায় এবং যারা সরকারে আছে তাদের মাথায় কাজ করতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে একবার নিরাপদ সড়ক আইনের নিয়ে ছাত্র আন্দোলন করেছিল, ওই ওইখানে একজন ড্রাইভারকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি আসলে ট্রাফিক আইন কি সম্পর্কে সেটা ধারণা দেন। তিনি বলেছিল আমি I don't know care, আমি এগুলো জানি না, বা আমার শুধু জানা দরকার যে ট্রাফিক পুলিশ হাত উঁচু করার অর্থ হলো যে আমি থামে যাব, হাতটা নেমে যাবার অর্থ হলো যে আমি গাড়ি পাসিং করব। অর্থাৎ তার কাছে সে সিগন্যাল লাইটের কোনো তথ্য তার কাছে নেই। আমি জানি না এই তথ্যটাই কে কিভাবে নেবেন, কিন্তু এটাই বাস্তবতা। এখানে প্রশ্ন উঠতে পারে তাহলে কি ড্রাইভিংয়ে হ্যাঁ আমাদের দোষ ত্রুটি থাকতে পারে, কিন্তু সেটাকে ভালোভাবে না নিতে পারলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা বলি বা আমাদের বর্তমান প্রজন্মের কথা বলি, তারা কিন্তু ভালো সুফল, এই উন্নয়নের ভালো সুফল পাবে না। আশা করছি সবাই ভালো থাকবেন এবং আমি আপনাদের মাঝে এই ধরনের কথাগুলো সামনে সামনে অনেক টপিক নিয়ে আসবো। সামনে ক্রিকেট বিশ্বকাপ আছে, টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। আপনারা যারা আমার কথা শোনেন, আপনারা আমার কথায় যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন। এবং আমার এই কথাটাই আমার ইউটিউব চ্যানেলে আছে, আমি কদিন পরে ইউটিউব চ্যানেল আপনাকে আপনাদেরকে জানিয়ে দেবো। ওই ইউটিউব চ্যানেলেও আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। সকলকেই শুভকামনা, আল্লাহ হাফেজ।